সেদিন হঠাৎ তুমি জানতে চাইলে, তুমি আমার কি? তড়িঘড়ি করে আমিও পত্র পাঠিয়ে উত্তরে বললাম, ইনফিনিটি অথবা কিছুই না। কথাটা অকিঞ্চিৎকর হলেও যেন আমার বুকের ভেতর কাঁটার মতো বিঁধল, যার ভার ভীষণ তীব্রতর, হিব্রু ভাষার মতো ছিল বিব্রতকর। তোমাকে বলা হয়নি, তুমি আমার প্রথম হেরে যাওয়া, আমার ভেঙে চুরে চুরমার হবার প্রথম সূত্রপাত তোমার হাতে। সত্যি তুমি আমার কি? তুমি আমার একের পর এক হার। শুরুটা তোমার হাতেই, পরাজয় ছাড়ছে না পিছু কিছুতেই। তুমি আমার অনন্তকালের গহ্বরে হারিয়ে যাওয়া অনন্ত কোনো এক সত্তা, আমার জল রঙের নীরব এক আত্মা, চাইলেও যাকে আলাদা করতে পারবো না কোনো কালেই। কৃষ্ণ গহ্বরের মতো ঘোলাটে আর বিদঘুটে অন্ধকার তুমি, তুমি আমার পিনপতন নীরবতার বাঁধ ভাঙা মিছিল, তুমি আমার প্রথম আলগোছে শাড়ির এলোমেলো আঁচল, তুমি আমার গোধূলি বেলায় সূর্যাস্ত যাওয়া, আমার নিয়ত বায়ু, তুমি আমার কখনো দক্ষিণা হাওয়া। আমার কাছে তুমি এক্সোমণ্ডলের হিলিয়াম হাইড্রোজেনের ভিড়ে এক ফোঁটা অক্সিজেনের অনুসন্ধান, তুমি মহাসমুদ্র ঢেউয়ের মহাগর্জন বন্ধের চেষ্টা, সজোরে নিবারিত তেষ্টা। তুমি আমার জিরো সাম নীতি, ভুল বানানের ভুল অবিনিহিতি, যেথায় হেরে যাবার দলে একা আমি, মহাসমুদ্রে তলিয়ে যেতে যেতে খুঁজে পাওয়া একটুকু কচুরিপানা তুমি, যারে আঁকড়ে বাঁচতে চাওয়ার ভুলে আরো অতলে হারিয়ে যাওয়া। মহাশূন্যের অগ্নিবৃষ্টি স্নাত অন্ধকার কোনো গ্রহে হারিয়ে যেতে যেতে তোমাকে আঁকড়ে অকারণ বাঁচতে চাওয়া। তুমি তো আমার নির্ঘুম ঘুম নিঝুম স্বপ্নচারী, আকাশগঙ্গায় মিলিয়ে যাওয়া কোনো ঘুমন্ত পাহাড়ি। তুমি অসীমে সসীম ক্ষুদ্র কোনো এক পরমাত্মা অথবা সসীমে অসীম ভাবনার কল্লোল ধ্বনি সত্তা। আমার কাছে তুমি হ্যালির ধূমকেতুর মতো দুর্লভ, নির্দিষ্টকালে তারও দেখা মেলে। আমার ধূমকেতু থাকুক অনন্ত অদেখা, আলোতে কালোর সূক্ষ্ম হিসেব রেখা। তুমি আমার 198 কোটি আলোকবর্ষ দূরের কোনো শ্বেতবামন নক্ষত্র, অভিকর্ষ বলের ছুটে আসা প্রচণ্ড গতির উল্কা, ছুটছ যত্রতত্র।
যার বিভীষিকাময় জালে কোনো দিন আর জড়াবো না, যার মায়ায় কোনো কালেই আর হারাবো না, কিংবা উৎসর্গ করব না কোনো কাব্য বা কাব্যধ্বনি। তুমি আমার মৃত্যুর কোনো হাতছানি, তুমি আমার কোনো বিদঘুটে আধারে আলোর ছিটা নও। তুমি আধারে আরো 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 অন্ধকার হও। তুমি আমার অন্ধকারে বন্ধ ঘরে অন্ধ সুরে মন্দ এক প্রাণ, দুঃস্বপ্নের ঘোরে তুমি হঠাৎ জাগরণ। তুমি আমার মিষ্টি স্বপ্নে বিভোর হবার কারণ। তুমি আমার মেঘে ঢাকা কোনো নাম না জানা এক তারা, গোধূলি বেলায় বিহঙ্গের ঘরে ফেরা। তুমি কারো বিরহবাসীর করুণ কোনো সুরে অবেলার মিষ্টি সুমধুর গান, ভোরের পাখির মিষ্টি কলতান। অলস দুপুরে আমার কোলের কাছে হেলে থাকা নজরুলের বাঁধন হারা, কিংবা তুমি রবীন্দ্র গীতবিতান। তুমি আমার নীরব অভিমান। তুমি আমার ঝড়ের রাতে গুমোট ঘরে একলা উদাস হওয়া। তুমি আমার যত কবিতার কথা, যত স্মৃতি কাতরতা, আবার হারানো ছন্দ খুঁজে পাওয়া। শূন্যতায় আরো শূন্য তুমি, অনন্য তুমি। তুমি আমার যত হাহাকার, তুমি আমার একার হবার মিথ্যে অধিকার, তুমি মিথ্যে অধিকার।